কম্বল দানের মাধ্যমে অনুষ্ঠিত হল তৃণমূলের প্রতিষ্ঠা দিবস, যা আয়োজন করেছিল চাকদা শহর তৃণমূল কংগ্রেস সভাপতি দেবকৃষ্ণ মজুমদার।
পার্টির নেতৃত্বাধীন বামফ্রন্ট সরকার মানুষকে অনেক কিছু দেয়।
হচ্ছে আপনারা জানেন যে উনিশশো আটানব্বই সালের পয়লা জানুয়ারি মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে তৃণমূল কংগ্রেস প্রতিষ্ঠিত হয়েছিল।
ছত্রিশ দফা রঙিন গ্যাস বেলুন তারা উড়িয়েছিলেন, কিন্তু চুপসে পড়তে বিলম্ব হয়নি।
তা এর আগে আমরা জাতীয় কংগ্রেস করতাম।
প্রবল আন্দোলন হয়েছিল, গণ আন্দোলন এর বিরুদ্ধে উঠে এসেছিলেন মমতা ব্যানার্জি নেত্রী হিসেবে।
সে জাতীয় কংগ্রেস করে আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে যে আন্দোলন সংগঠিত হতো, সেখানে জাতীয় কংগ্রেস এই আন্দোলনটাকে স্তব্ধ করে দিত, যার ফলে মমতা বন্দ্যোপাধ্যায় উপলব্ধি করলেন যে না, এই জাতীয় কংগ্রেস থেকে বাংলার মানুষকে উন্নয়ন করা সম্ভব নয়।
যে কথাটা সুকুমার বলল যে কোথাও যেন আমরা বাধা পাচ্ছিলাম, লড়াইটা ঠিক মতো করা যাচ্ছিল না। আমরা যারা কংগ্রেসের মধ্যে ছিলাম, লড়াই যখন উচ্চগ্রামে উঠত তখন একটা বাধা আসতো কেন্দ্রীয় নেতৃত্বের কাছে।
এই কারণেই মমতা বন্দ্যোপাধ্যায় উনিশশো আটানব্বই সালের পয়লা জানুয়ারি তৃণমূল কংগ্রেস গঠন করেছিলেন।
এটা উপলব্ধি করলেন মমতা ব্যানার্জি।
তারপর সুদীর্ঘ ইতিহাস, মমতা বন্দ্যোপাধ্যায় তার গণতান্ত্রিক আন্দোলন, সেই গণতান্ত্রিক আন্দোলনে অনেক কিছু পশ্চিমবাংলায় ঘটেছে, বানতলা, বিরাটি, মঙ্গলকোট থেকে শুরু করে অনেক কিছু, সিঙ্গুর, সেখানে রক্তাক্ত হয়েছে মানুষ।
আজকে আমরা পায়ে পায়ে আঠাশ বছর চলে এলাম, আমাদের পার্টি এগোচ্ছে এবং সেই এগোনোটা অনেক প্রতিকূল অবস্থাকে উল্লম্ফন করে আমরা এগোতে পেরেছি।
কিন্তু পরবর্তীকালে বাংলার মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়কে বিশ্বাস করে, ভরসা করে বাংলার মুখ্যমন্ত্রী তৈরি করেছিলেন।
এই এগোনোর মধ্যে দিয়ে একটা জিনিস আমরা উপলব্ধি করেছি, মানুষের সঙ্গে থেকে যদি লড়াই করা যায়, মানুষকে নিয়ে যদি লড়াই করা যায়, যে শিক্ষাটা মমতা ব্যানার্জি পশ্চিমবাংলার মানুষকে দিয়েছেন, এবং সেই লড়াইটা আজকেও জারি আছে।
মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার মুখ্যমন্ত্রী হওয়ার পরে তার বিভিন্ন প্রকল্পের মাধ্যমে বাংলার উন্নয়ন সাধন করেছেন। আপনারা বলুন কন্যাশ্রী বলুন, রূপশ্রী বলুন, আজ সবুজ সাথী বলুন, বিভিন্নভাবে মমতা বন্দ্যোপাধ্যায় তার যে কর্মসূচি, সেই কর্মসূচিগুলো পালন করছেন।
তখন ছিল মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টির বিরুদ্ধে, আজকে লড়াইটা হচ্ছে একটা সাম্প্রদায়িক শক্তির
আমরা সেটাকে বাস্তবায়িত করার চেষ্টা করছি।
বলছি আজ কতজন মানুষের
বিরুদ্ধে। সেই লড়াইটা
হুম
বলছি আজ কত কতজন মানুষের শীতবস্ত্র দেওয়া হচ্ছে?
উচ্চগ্রামে নিয়ে যেতে হবে। আমাদের টার্গেট কিন্তু আজকে পঁচিশ লক্ষ, দু হাজার ছাব্বিশ ছাব্বিশের নির্বাচন আমাদের কাছে একটা অগ্নি পরীক্ষা।
আমরা প্রতি বছরই মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের নির্দেশ দেন, সেই নির্দেশ অনুযায়ী আমরা বস্ত্রদান অনুষ্ঠান সামান্যভাবে আমরা মানুষকে, কারণ আমাদের দল খুবই গরিব দল, সেই দলে আমরা চেষ্টা করি বাংলার মানুষের পাশে থাকতে।
একটা সরকার মানুষের জন্য কাজ করছে, সর্বস্তরের মানুষের জন্য। আজকে অনেক চেষ্টা হয়েছে, অনেক চেষ্টা করেও কিন্তু মমতা ব্যানার্জির অবস্থানকে ফিরিয়ে দেওয়ার মতো শক্তি পশ্চিমবাংলায়।
তাই সামান্য আমরা বস্ত্রদানের অনুষ্ঠান, সেই অনুষ্ঠানে আমরা প্রতি ওয়ার্ডকেই কিছু সংখ্যকভাবে কম্বল বিতরণ করছি। আজকে তৃণমূল কংগ্রেসের আঠাশতম প্রতিষ্ঠা দিবস, উনিশশো আটানব্বই সালের পয়লা জানুয়ারি তৃণমূল কংগ্রেস গঠিত হয়েছিল মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে। বাংলার মানুষ যখন চৌত্রিশ বছরের সিপিএমের রক্তাক্ত ইতিহাস ছিল, তখন মমতা বন্দ্যোপাধ্যায় গণতান্ত্রিক আন্দোলন পশ্চিমবাংলায় করার চেষ্টা করেছেন। কারণ সার্বিক ক্ষেত্রে পশ্চিমবাংলার জ্যোতিবাবুর সরকার থেকে বুদ্ধদেব ভট্টাচার্যের সরকার ব্যর্থ ছিল। এই ব্যর্থ সরকারের বিরুদ্ধে মমতা বন্দ্যোপাধ্যায় লড়াই করেছিলেন। আর আমরা দেখেছিলাম সেই দিন আমরা কংগ্রেস করতাম মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে। মমতা বন্দ্যোপাধ্যায় দেখলেন যে এই জাতীয় কংগ্রেস করলে বাংলার মানুষের পরিত্রাণ পাবে না। তাই মমতা বন্দ্যোপাধ্যায় সিদ্ধান্ত নিয়েছিলেন উনিশশো আটানব্বই সালের পয়লা জানুয়ারি যে তৃণমূল কংগ্রেস বলে আলাদা একটা দল গঠন করতে হবে, সেই দল থেকে বাংলার মানুষের উন্নয়ন সাধন করতে হবে। তাই বাংলার মানুষের দীর্ঘ ইতিহাসে মমতা বন্দ্যোপাধ্যায় সেই গণতান্ত্রিক আন্দোলন সংগঠিত করার পর দু হাজার এগারো সালে বাংলার মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়কে বিশ্বাস করে, ভরসা করে বাংলার মুখ্যমন্ত্রী করেছিলেন। সেই বাংলার মুখ্যমন্ত্রী হয়ে মমতা বন্দ্যোপাধ্যায় তার বিভিন্ন প্রকল্পের মাধ্যমে বাংলার উন্নয়ন সাধন করছেন। আজকে সেই দু হাজার পঁচিশ সালে মমতা বন্দ্যোপাধ্যায়ের দল তৃণমূল কংগ্রেস আঠাশতম প্রতিষ্ঠা দিবস চাকদহ শহর তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আজকে আমরা বস্ত্রদান অনুষ্ঠান এবং সারাদিন বিভিন্ন বুথে বুথে আমাদের একুশটি ওয়ার্ডের বিভিন্ন বুথে বুথে আমরা দলীয় পতাকা উত্তোলন করেছি এবং হচ্ছে টাউনে আমরা দলীয় পতাকা উত্তোলনের মাধ্যমে পরবর্তী চারটের সময় আমরা বিভিন্ন বক্তার বক্তব্যের পরে বস্ত্রদান অনুষ্ঠান করে আমরা আমাদের অনুষ্ঠান শেষ করি।
আপনার নাম?